আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের তাবিজটা হয়েছে গিয়ে শত্রুকে ঘর ছাড়া করা তাবিজ। মানে হচ্ছে আপনার ঘরে যদি কোনো মানুষকে ঘর থেকে বাহার করে দিতে চান, কিন্তু সে নিজে থেকে যাইতে চাইতেছে না, কিন্তু আপনি তারে বের করে দিতে চান, তো সেই নাসরবান্দা কীভাবে আপনি কোনো কিছু না বলে, কোনো ঝামেলা সৃষ্টি না করে বের করে দিতে পারবেন তাবিজের সাহায্যে, সেটা আমি বলে দিব আজকের ভিডিওতে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি আপনার কোনো ব্যক্তিগত কাজ করতে চান, তাহলে নিচে দেওয়া নাম্বার আছে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দেওয়া হইব। তো কাজের কথা সে নিজেরা এই কাজটি কীভাবে করবেন বা করতে পারবেন সেটা আমি বলে দিচ্ছি। এই যে নকশা দেখতে পাচ্ছেন আমার এই স্ক্রিনে দেখতেছেন, মোবাইলের স্ক্রিনে, এই নকশার সাহায্যে কাজটি করতে হবে। নকশাটা লিখবেন হচ্ছে গিয়ে 20 কাল দ্বারা লিখে শত্রু ঘরে দাফন করবে, শত্রু ঘর ছাড়া হয়ে যাইব। মানে হচ্ছে এই যে তাবিজ আছে, তাবিজটা লিখবেন, লিখে যেখানে যে তারা যারা যে ঘুমায় বা শুয়ে থাকে বা যে ঘরে সে অবস্থান করছে সেই ঘরে তাবিজটা রেখে দিবেন, তাহলে ওই ঘর থেকে সে বিতাড়িত হয়ে যাবে, মানে চলে যাবো, নিজে ইচ্ছে চলে যাবো। ওটা লিখবেন হচ্ছে গিয়ে বুঝপাতা না হয়েছে গিয়ে আপনার এই যে তার যে শত্রু যারা বের করে দিবেন তার ব্যবহার করা কাপড় আনবেন, কাপড় এনে কাপড়ে লিখবেন, পরিষ্কার কাপড় এনে ওখানে লিখবেন, মোট একটাই তাবিজ লিখবেন এবং তাবিজের ঠিক নিচে দেবেন হচ্ছে গিয়ে ওই ব্যক্তির নাম, বাবার নাম, মায়ের নাম সঠিক সুন্দরভাবে দিবেন। দিয়ে আপনি কাজটি করবেন, দেখবেন যে অবশ্যই আপনার যে যারা বাহির করে দিতে চাইতেছেন সে নিজ ইচ্ছা বের হয়ে যাইতেছে বা বাইর হয়ে যাচ্ছে। তো এই হলো আজকের ভিডিওটা। অবশ্যই এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমরা নিয়ে দিন তাই বলবেন, আমি অবশ্যই পরামর্শ দিব কীভাবে কাজ করবেন না করবেন সব কিছু আমি টোটালি বলে দিব ফ্রিতে। আর যদি বুঝে থাকুন তাহলে কাজটা করবেন হচ্ছে গিয়ে শরীরটা বন্ধ রাখবেন, নিজের শরীর বন্ধ রেখে তারপর করবেন, যাতে আপনার কোনো ক্ষয়ক্ষতি না হয় সেদিকে খেয়াল রাখবেন অবশ্যই, মাস্ট বি। তো এই হলো আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে থাকে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আর নকশা যদি বুঝতে অসুবিধা হয় বলবেন, অবশ্যই নকশাটা আবার সুন্দর করে দেওয়ার চেষ্টা করবো, অবশ্যই না হয় বুঝাইও দিব, ঠিক আছে। আমার কথা যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই সেটাও আমরা জানাইবেন অবশ্যই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।